সাত সকালে বাড়িতে ঢুকে মহিলার গলার হার ছিনতাইয়ের ঘটনায় স্তম্ভিত শহরবাসী। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি পুর নিগমের তেইশ নম্বর ওয়ার্ড মহিলা কলেজ সংলগ্ন এলাকার একটি বাড়িতে। জানা গেছে, ওই বাড়িতেই একটি মুদির দোকানে একাধিকবার জিনিস নেওয়ার নাম করে দুই যুবক সকাল থেকেই অতিষ্ঠ করে তোলে ওই দোকানের মালিককে। অভিযোগ, কখনো দেশলাই বা কখনো ক্রিম বিস্কুট, কখনো তামাক জাতীয় দ্রব্য চেয়ে বিরক্তি করেন সুজাতা সাহাকে। এরপর এক প্রকার বিরক্ত হয়ে একটি দেশলাই দিয়ে বাড়ির ভেতরে চলে যান সুজাতা দেবী। তারপরেই শটাং বাড়ির ভেতরে প্রবেশ করে ওই দুই যুবক। নানান কথার ছলে গলার থেকে সোনার চেন নিয়ে চম্পট দেয় ওই দুই যুবক। জানা যায়, এরপরেই ওই দুই যুবকের পেছনে ধাওয়া করেন এলাকার প্রাতঃভ্রমণে বেরিয়ে আসা এক ব্যক্তি, ধরেও ফেলেন। এরপর সজোরে ধাক্কা দিয়ে ওই ব্যক্তিকে সরিয়ে সেই জায়গা থেকে স্কুটি নিয়ে চম্পট দেয় দুই যুবক। ঘটনার পরেই এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে। এলাকার লোকজনের দাবি, শিলিগুড়ি পুর নিগমের তেইশ নম্বর ওয়ার্ড এমন একটি জায়গা যেখানে বহিরাগতদের অবাধ প্রবেশ। সকাল সাতটা বেজে আটত্রিশ মিনিটের এমন ঘটনায় স্তম্ভিত এলাকাবাসী। এ নিয়ে শিলিগুড়ি পুর নিগমের তেইশ নম্বর ওয়ার্ডে পরপর বেশ কয়েকটি ঘটনায় স্তম্ভিত ওয়ার্ডবাসীরা। ঘটনার পরপরই খবর দেওয়া হয় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানায়। এরপর শিলিগুড়ি থানার পুলিশ পৌঁছে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। ইতিমধ্যে এলাকার বেশ কিছু বাড়ির সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুই যুবকের ছবিও উদ্ধার করেছে পুলিশ।
আমি বাইরে ঝাড় দিচ্ছি, তখন দুটো ছেলে ওখানটা দাঁড়ালো। দাঁড়ানোর পরে একটা ছেলে এসে আমাকে বললো, কাকিমা এক প্যাকেট ফ্লাক্স সিগারেট দাও। আমি বলতেছি যে না, এখন ফ্লাক্স সিগারেট তো বলতে বাড়িতে ঢুকে কাকু সিগারেটের প্যাকেট দিয়েছে, পাঁচশো টাকা নোট দিয়েছে একটা, টাকাটাও রিটার্ন করে দেওয়া হয়ে গেছে। ওরা চলে গেছে। কিছুক্ষণ পরে আবার আসছে, আমি বাইরে জল টল দিচ্ছি, কিছুক্ষণ পরে আবার এসে এসে বলতেছে কি লাইটার দাও। তখন এখানে ঢুকে গেছে,
না, তুমি যখন আগে যখন এসেছিল তুমি কি বাড়ি ছিলে?
আমি ঝাড় দিচ্ছিলাম।
আচ্ছা।
তারপর তখন এখানে লাইটার জন্য তো আমি বলছি, এখন তুমি আগে বলো না, সিগারেটের সময় লাইটারটা দেওয়া হয়ে যেত, এখন লাইটারটা দিতে পারে না, কারণ বুনুকে স্কুলে নিয়ে যাবে কাকু।
হুম
তখন বলছে দাও না সিগারেটটা, ঠান্ডা লাগছে দেখে সিগারেট নিলাম, তাহলে লাইটার না হলে কি হলো, সলাই তাহলে দাও। আমি বলছি, এখন হবে না বলতে তখন কাকু আবার তো একটা লাইটার ঘরে থেকে দিল, লাইটার ওখানে ধরালো, সিগারেটটা ধরিয়ে নিয়ে চলে গেছে। যাওয়ার পরে কাকু পুচকিকে নিয়ে চলে গেছে স্কুলে। আমি জল টল দিতে ভেতরে গেছি, জল দেওয়া হয়ে গেছে, আমি আর এদিকে একবার লাস্টে জল দিয়ে এই করবো। ও তখন থেকে বলতেছে একটা আমাকে ক্রিম বিস্কুট দাও, আর আবার এসে চলে গিয়ে আবার আসছে ক্রিম বিস্কুট দাও।
হুম
আমি ক্রিম বিস্কুট এখন হবে না গো, দিতে পারবো না।
লাইটটা নিয়ে চলে গেছিল?
চলে গেছিলো, ক্রিম বিস্কুট দাও, ক্রিম বিস্কুট হবে না। তারপর আবার ভেতরে চলে গেছে, ভেতরে গিয়ে বললাম না ক্রিম বিস্কুট হবে না, বলে না দাও না কাকিমা প্লিজ ক্রিম বিস্কুট দাও না। তখন ডলি মানে আমার যা কুয়ার পাড়ে মুখ ধুচ্ছে, আমি ওখানেই দাঁড়ানো। বলে উনাকে বলো না আর কেউ নাই। আমি বললাম আর কেউ বলতে এখন আমরা স্নানে যাচ্ছি, এখন তো দিতে পারবো না আমরা, তুমি যাও, আমরা এখন বাইরে গেছি, ঝাড়টা দেওয়া হয়ে গেছে, এখন জল দিচ্ছি, এখন স্নানে ঢুকবো, তুমি যাও, এখন হবে না। ব্যাস বলতেই গলার মধ্যে থাপা মেরে নিয়ে তো আমি সঙ্গে গেল গেল বলে তো সঙ্গে এক ভদ্রলোক ওই সেখানটাই বাড়ি, উনি বিচার করছে, উনি ধরেছে, স্লিপ হয়ে গেছে, জ্যাকেট পরা তো স্লিপ হয়ে গেছে, পাতলা করে লম্বা করে ফর্সা করেছে এটা।
মানে এর আগে দোকানে এসেছিল কোনো?
আমি সেটা বলতে পারছি না, ওইভাবে মনে পড়বে না। আজকেই দেখছি তিনবার করে লম্বা করে বারো গ্রাম।
কত গ্রামের চেন ছিল তখন?